আমি মা তো চোখে দেখি নাই, জন্য আমি মায়ের মুখ দিয়া ভালো খাবার চাই না। আজকে সন্তান আমি মাকে ফালাইয়া বাবাকে ফালাইয়া রাখলি, দশটা বছর হইল, একটা বারের জন্য মা বাবার কথা স্মরণ করার সুযোগ পাইলি না। এরে বাবা, আজকে এই কোরআনের মাহফিলে বয়ান শোনার জন্য গিয়েছিস রে বাবা, ওই কোরআনের বয়ানে যাইয়া দোয়া করবি, আমি আল্লাহ মামা মা বাবার জন্য একটু দোয়া করি, কারণ আমি মা বাবা বড় কষ্টে আছি রে বাবা। আয় আল্লাহ, সন্তানের হাত দোকানের উসিলায় প্রতিটা মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। ও মালিক, দুনিয়ার জমিনে এই শীতের মধ্যে আল্লাহ গো, লেপ কম্বল যদি আমরা গায়ে দিয়ে ঘুমাই, প্রচন্ড শীত বেশি হইলে মা বাবা গভীর রাত্রে আইসা একটা চেক দিয়া যায়। মা বাবা ওইটা দেখে আমার সন্তানের গায়ে কি কম্বল আছে কিনা, না পড়ে গেছে। যদি দেখে মা যদি তাকায় দেখে সন্তানের গায়ের কম্বল পড়ে গেছে, মা টাইনা টাইনা শরীরটা সুন্দরভাবে ঢাইকে দেয়। আজকে আমাদের মা বাবা যাদের অন্ধকার কবরে ঘুমায়, ও মালিক ওই মাটির মধ্যে শুয়ে আছে রে আল্লাহ। ও মালিক, মেহেরবানি করে ওই মা বাবার কবরে জান্নাতি কম্বলের তুমি ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ তুমি নেক হায়াত দান করো। ও মালিক, যারা অসুস্থ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, আমার মা বাবা দুজন অসুস্থ, মেহেরবানি করে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। ও মালিক, মেয়ে অসুস্থ, বেবি অসুস্থ, মেহেরবানি করে সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, সন্তান মাদ্রাসায় পড়ে হক্কানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করো। যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল আল্লাহ, এই মাদ্রাসাখানাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাদ্রাসায় যতগুলা ছাত্র আছে আল্লাহ, ছাত্র উস্তাদ দ্বারা তুমি ভরপুর করে দাও। প্রতিটা ছাত্র সন্তানকে আল্লাহ হক্কানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করো আল্লাহ। এই এলাকার প্রতিটা ঘরে ঘরে, এই মহল্লার প্রতিটা ঘরে ঘরে তোমার খাস রহমত বরকত নাজিল করো আল্লাহ। ও মালিক, জানি না এই ঘরের এই এলাকার কে কোন সন্তান বিদেশের জমিনে কাটায়। আল্লাহ, প্রবাসী যেই ভাইয়েরা আছে যুবকদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। এরা যদি অসুস্থ থাকে সুস্থতার নিয়ামত দান করো। প্রবাস জীবন বড় কষ্টে কাটাইতেছে আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও। মা বাবার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। প্রবাসী ভাইদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও।
প্রবাসী ভাইয়েরা যারা আছেন এলাকায়, তারাও যেন এই মাদ্রাসার প্রতি একটু সুনজর রাখতে পারে, সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, এই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, দায়িত্বশীল মাদ্রাসার বড় হুজুর মুফতি আবু সাঈদ ভাই সহ সহকারী উস্তাদ যারা আছে সবাইকে কবুল করে নাও। ও মালিক, জানি না কোন দিন যেন আমাদের শেষ বিদায় হওয়ার ডাক এসে যায়। আয় আল্লাহ, অন্ধকার কবর বড় একটি ভয়ঙ্কর জায়গার মালিক। দুনিয়ার জমিনে একটা ঘরে বিবি যদি বাবার বাড়ি চলে যায়, একা থাকতে বড় ভয় লাগে। দরজা বন্ধ করার পরে বাতি জ্বালাইয়া ঘুমোই, বড় ভয়, বড় ভয়। অথচ ঘরের পাশে কত ঘর আছে, তারপরও কেন জানি ভয় লাগে। কিন্তু অন্ধকার কবরে সাথীও নাই, বাতিও নাই, বন্ধু বান্ধব কেউ নাই। ও মালিক, ওখানে কেমনে থাকবো? তুমি ছাড়া আমাদের তো আর কেউ আপন নাই। কি উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো অন্ধকার কবরে? সাপে কাটবে গুর্জ মারবে, হায় রে হায়, আগুন জ্বালায়া দিবে খুলিয়া। আয় আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ না করো আমাদের আর কোনো উপায় নাই। ও মালিক, এখানে যারা হাজির সবাইকে তুমি মাফ করে দাও, সবার সবাইকে তোমার খাঁটি গোলাম হিসেবে কবুল করে নাও। যারা মাহফিলে আসছে কবুল করে নাও, যারা আসতে পারে নাই তাদেরকেও মাফ করে তোমার বান্দা হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে তোমার খাঁটি গোলাম হিসেবে কবুল করে নাও, তোমার হাবিবের খাঁটি উম্মত হিসেবে কবুল করে নাও। আল্লাহ গো, জানি না কোন দিন যেন শেষ বিদায় হওয়ার ডাক এসে যায়, কোন দিন যেন মসজিদ থেকে পালকি খানা ঘরের দরজায় হাজির, কোন দিন যেন দোকানের সাদা কাপড়ের কাপড় বাড়ি হাজির। ওই কঠিন সময় পবিত্র কালাম কেন শোনায়া দিও, আর জবানে পড়াই নিও মধুর বাণী কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।